ডাল দিয়ে পুঁই শাক খুবই মজাদার একটি রান্না। আজ মসুর ডাল দিয়ে পুঁই শাকের খুবই কচি কচি ডগা দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করব। তাই শুরুতেই গাছ থেকে কিছু কচি ডগা তুলে নিচ্ছি। বর্ষাকালে শাক পাতা এত ভালো হয়, যাই রান্না হোক না কেন খেতে খুবই ভালো লাগে। আর কচি কচি পুঁই শাক এমনিতেই দারুণ, শাক হিসেবেও ভালো লাগে, আবার ডাল দিয়ে এরকম মাঝে মধ্যে তৈরি করলে রুচিরও অনেকটা পরিবর্তন হয়। মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগলে মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে যে কোনো ডাল দিয়ে আর এরকম সবজি দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ লাগে। গরম ভাতে এই রান্নাটা এতটাই সুস্বাদু লাগে যে এক থালা ভাত শুধু এই রেসিপিটা দিয়েই শেষ করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, কয়েকটি শুকনো মরিচ ফোড়ন দিলাম, সেই সাথে রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। সবজি এবং ডালের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো দিতে হবে। রসুন আর পেঁয়াজ এভাবে একটু সোনালি সোনালি করে ভেজে নেব, এতে ঘ্রাণও খুব সুন্দর হবে। আর এই রান্নাটা দুভাবেই করা যায়, এক পাকে তৈরি করে নিচ্ছি, এতে অনেকটা সময় বেঁচে যাবে। শুরুতেই পেঁয়াজ রসুন কষানোর পর এবার শুকনো মরিচ দিয়ে দিলাম। আর ঝালের পরিমাণ নিজেদের পছন্দ মতো দিলেই ভালো হয়। একটু ঝাল ঝাল হলে শাক বা ডালের রান্নাটা চমৎকার হয়। সামান্য জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম, যেহেতু চুলার আঁচটা বেশি তাই নেড়ে চেড়ে দিয়ে বা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। শাক এবং ডালের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা মাখা মাখা হবে, তাই শুরুতেই কম লবণ দিলাম। সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আরও দুই মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার ডাল এবং ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। আর এই ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর ডাঁটাগুলো তো খুবই কচি, নেড়ে চেড়ে দিয়ে যাতে পুড়ে না যায় মশলাটা, চুলার আঁচটা বেশি ছিল তাই নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ দেরি করে কুচানো আলু দিয়ে দিলাম। কুচানো আলু না দিলেও এই রান্নাটা খেতে ভালো লাগবে, আবার আলু দিলে ডালের সাথে খুব ভালো মানায়ও। এভাবে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ডাল খেতে কিন্তু অনেকেই পছন্দ করি। আর এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। ভালো করে কষিয়ে নেব তিন চার মিনিটের মতো, তাহলে ভেজানো ডালটাও একটু ভাজি ভাজি হবে, ঘ্রাণটা খুবই সুন্দর পাওয়া যাবে আর সবজিগুলোও ভালো করে মজে যাবে।
নেড়ে চেড়ে দিয়ে এবার জল দিয়ে দিলাম। শুরুতেই অল্প জল দিয়ে নেড়ে চেড়ে দেখে নিতে হবে কতটুকু হচ্ছে। সবজি এবং ডাল যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই শুরুতেই একটু কম করে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবারও কিছুটা জল দিয়ে দিলাম যাতে সবজির কিছুটা উপরে উঠে আসে। এবার নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। আর এই রান্নায় ডাল পুরোপুরি সেদ্ধ না হলেও ভালো লাগে, কিছুটা শক্ত শক্ত বা মাখা মাখা হবে সবজির সাথে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। চার মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি। আর এরকম মিডিয়াম আঁচেই আর একটু জাল দেব, একেবারে ঘন না করে কিছুটা হালকা বা ভিজে ভিজে থাকা অবস্থায় লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। এই ডাল ভাত রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে বা মাছ মাংস খেতে বিরক্ত লাগলে এভাবে যে কোনো ডাল দিয়েই কিন্তু সবজির এরকম একটা রান্না করলে সবাই পেট ভরে খেতে পারে। আর একথালা ভাত শুধু এই রান্না দিয়েই খেয়ে নেওয়া যায়। কেমন লাগলো পুঁই শাক এবং ডালের এই মজাদার রান্না জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।